আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে, আসলে প্রাকৃতিক দৃশ্য আমার খুবই ভালো লাগে। এই যে এই ফুলগুলা যে কি ফুল সেটা আমি জানি না, আমি নামটা জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে একটু জানাই দিবেন যে এই ফুলগুলোর নাম কি। তো আজকে আমি দুপুরে রান্না করব, মাছ রান্না করব এবং মাংসও রান্না করব। মাছটা ভেজে আমি মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে তো আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঝোল বেশি রাখবো না। এখন আমি মাছও রান্না করব আজকে, মাংসও রান্না করব, কারণ বাচ্চারা মাছ খেতে চায় না, অনেক সময় খুব ঝামেলা করে, এই জন্য মাংসটাও রান্না করে নেব। তো এর মাঝে আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করে নিই। রিকোয়েস্টটা হচ্ছে আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আসলে আমরা একে অপরের পাশে দাঁড়ালে আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে এস্টাবলিশড হতে পারবো ইনশাআল্লাহ। তো আমি এখন মাংসটা রান্না করব। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে রান্না করছি, তো এই জন্য একটু ফেনা ফেনা মতো ভাব হচ্ছে। তো আমি মশলাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, হচ্ছে রসুন বাটা, আদা বাটা, তারপরে একটা সিক্রেট মশলা দিয়েছি আমি, ওইটা আমি বাসাতেই তৈরি করি, গরম মশলা গুঁড়া, সমস্ত কিছু মশলা দিয়ে আমি গুঁড়া গুঁড়াটা করে নেই। তো ওইটাও দিয়েছি ওর মধ্যে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দিলাম। আমি আজকে দেশি মুরগি রান্না করব। এর মধ্যে এবার দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলাগুলো দিয়ে দিলাম। আসলে আমি খুব সিম্পলভাবে রান্নাবান্না করি, আর হচ্ছে খুব একটু মানে চেষ্টা করি কম মশলায় রান্না করার জন্য। আর আমি মানে খুব সহজেই যাতে রান্না হয় সে সেইভাবেই চেষ্টা করি আসলে রান্নাটা করার জন্য। তো আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে, এই জন্য আলু দিয়ে দিলাম। আলু সহ মাংসগুলো সুন্দর করে কষিয়ে নেব। তো কষিয়ে আমি আবার রান্না করে নিয়েছি, পানি দিয়ে হালকা ঝোল রেখেছি। এই যে দেখেন এইভাবে আমি রেখেছি, বেশি ঝোল আমার ভালো লাগে না কোনো কিছুরই। তো রান্নাটি কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।